Good evening friends, আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আমি আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি আজকে চলে এসেছি শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে। এখানে পুষ্প প্রদর্শনী মেলা বসেছে। ফুল আর ফলের গাছের সম্ভার, নানান ধরনের ফুল ফলের গাছ আর কিছু দোকান বসেছে। এখানে নানান ধরনের টব পাওয়া যাচ্ছে, যেটা আমরা বাইরে সচরাচর কিনতে পারি না, পাওয়া যায় না। আর এই যে দেখুন, মনে হচ্ছে আমরা গোলাপের বাগানেই চলে এসেছি। কতটা জায়গা জুড়ে নানান ধরনের গোলাপ, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল ছুঁয়ে একটু ছবি তুলি, কিন্তু না, এটা তো ছুঁতে পারবো না, ব্যারিকেড দেওয়া আছে। ফুল ফলের গাছ ভালোবাসে না এমন লোক পাওয়া হয়তো বিরল, কিন্তু আমি এতটাই ছাদ বাগান করতে ভালোবাসি, দুঃখের বিষয় আমার কিন্তু ছাদে একদমই জায়গা নেই। ছোট্ট ছাদ, আর তার মধ্যে যতটুকু সম্ভব আমি নানান ধরনের গাছ লাগানোর চেষ্টা করি। এই মেলাতে আসার একটাই উদ্দেশ্য ছিল, আমি একটা ভালো দেখে আমের চারা নেব। কারণ হচ্ছে আমার ছাদে অনেক বড় আম গাছ ছিল, যারা আমার ভিডিও নিয়মিত দেখেছেন, প্রচুর আমও ধরতো, কিন্তু আমি আম গাছটা কেটে ফেলেছি, কারণ ওয়াল ফাটিয়ে দিচ্ছিল আম গাছের শেকড়ে, তার জন্য কেটে ফেলেছি। ওয়াল আবার আমার তৈরি করতে হয়েছে, মানে প্রচুর টাকা খরচা হয়েছে। তার জন্যই ভেবেছি এবার টবে আমি একটি আমের চারা লাগাবো। শেষ পর্যন্ত আমার ইচ্ছে কি পূরণ হলো? ভিডিওটা দেখুন, তারপরে আমি আবারও আসছি।
শেষ পর্যন্ত আমি একটি আমের চারা গাছ কিনে নিয়েছি। এই যে ওনারা বলছেন এটি হিমসাগর আম গাছ, বেশ বড়ই আছে, ভালো গাছটা। আর ওই যে ছোট্ট একটি গাছ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জলপাইয়ের চারা গাছ।
আমার না খুব অবাক লাগছিল যে এতটুকু একটি বেল গাছে এত বড় বেল ধরে আছে, সত্যি খুব ভালোও লাগছিল। তারপর আমড়া গাছ প্রচুর পরিমাণে আমড়া ধরেছে, আম গাছ প্রচুর পরিমাণে আমও ধরেছে, নানান ধরনের ফলের গাছ এখানে, খুব ভালো লাগছিল। তা আমার সাথে আপনাদেরও মেলাটা ঘোরালাম, কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।